সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের ভালোবাসার টানে আবার চলে এসেছি নতুন নতুন কবিতা শোনাতে। আজকে আমি তোমাদের কাছে ছোটদের কবিতা নিয়ে চলে এসেছি। তোমরা আমার পাশে আছো, এজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ কয়েকটি ছোটদের কবিতা তোমাদের শোনাই। প্রথমেই চলে যাই আমাদের সকলের প্রিয় কবি, সকলের কাছের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? জামা তবে জামা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। তাহলে বন্ধুরা, কেমন লাগছে আমার কবিতা একটু আমাকে লাইক কমেন্ট করে জানিও। এবার আমি তোমাদের শোনাবো কবি যোগীন্দ্রনাথ সরকারের লেখা একটি মজার কবিতা। তোমরা সবাই হয়তো পড়েছো কবিতাটা, আমি পাঠ করছি, কেমন লাগছে বলবে। মজার মুল্লুক। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙার চরে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তিতো সেথা, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বই বই নে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটায় উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গেথে মাছেরা ছিপ ফেলে।
জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসি নৌকো জাহাজ গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার। আমার এই দ্বিতীয় কবিতাটা তোমাদের ভালো লাগলে একটু লাইক করে দিও প্লিজ। আশা করি সকলেই ভালো আছো। এরপর আমি যেটা শোনাবো সেটা তোমাদের সব্বার পরিচিত কবিতা, সব্বার ভালো লাগার কবিতা। সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা লিচু চোর। আমরা ছোটবেলায় সবাই পড়েছি। এই কবিতা পড়লে বা শুনলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না বন্ধুরা? আমরা অনেক বাচ্চারা দেখবে এই কবিতাটা আবৃত্তিও করে থাকে, শুনতে বেশ মজাই লাগে। বেশ, তাহলে আমি আরেকটু পাঠ করি, তোমরা একটু শোনো। লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ি, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, দুমাদুম গোটা দুচ্ছাড়, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়। লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হতা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম খাবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে বোর নামই মিছা, কুকুরের চামড়া খিঁচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হত্যা, তবা না খপ্তা। তাহলে বন্ধুরা শুনলে তো তিনটে মজার কবিতা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা একটু আমাকে লাইক করো, কমেন্টে একটু কিছু লেখো, তাহলে তোমাদের একটা কমেন্ট আমাকে আবার নতুন কবিতা নিয়ে আসতে উৎসাহিত করবে। যারা নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাব করে নিও। সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা, আমার অনেক অনেক ধন্যবাদ, আমার আন্তরিক ভালোবাসা।
সবাই আমার পাশে আছো, এর জন্য আমার অসংখ্য ধন্যবাদ তোমাকে। আবার চলে আসবো নতুন নতুন কবিতা নিয়ে অথবা কোনো গল্প নিয়ে। তোমরা যেমন পাশে আছো, পাশে থেকেও তোমাদের পাশে থাকার জন্যই আমি হয়তো একটু একটু করে পথটা পার হচ্ছি। ইউটিউবে আমাকে তোমরা নতুন পরিবার দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আমিও তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।